লাগবে পারে।
গরম না?
আর কোনো
এটা একটা রডে কয়টা হচ্ছে?
10টা করে।
এই 10টা আবার আলাদা আলাদা কাটবেন না?
হ্যাঁ।
অন্যগুলো হাত দিয়ে ঠেলা দিলে চলে যায়, এটা ঠেলা দিলে আবার নামে আসে।
না, এটা তো আপনার তার স্প্রিং সব জেনে যা আছে সব এরকম।
তা এটা তো উপরে তো টানবি, স্প্রিং কি জন্য দেয়া? উপরে টানার জন্য না, এটা উপরে টানে না।
রডটা ঠেলা দিবে। হাইট বড় না ভাই, হাইট কি আপনি ছোট নাকি? যে এইসব উড়েগুলো দেখেন লাগে না, উড়েগুলো আল্লাহ উঠে।
1 1 2 3 4 5 6 7 8 9, এবার হয়েছে 10টা।
আপনি তো আমাকে চাকরি মাকরি খাই দেবেন দেখতেছি। গাড়ি এই মাসে কয়টা বেচছেন ভাই? এটাও না। আর মালটা আর একটু কাছে নিয়ে কাটা লাগে, অত দূরে নাসকে, অত দূরে নিলে ওই যে পাথর আটকে যায়, আটকে গেলে পরে জ্বালা তুমি।
এটা হবে না 10টা মনে হয় তো না।
দেখি কয়টা হয়।
এই ছোট টুকরাগুলো কি কাজে ব্যবহার হবে?
পাইপ, পাইপ।
হ্যাঁ?
পাইপ, বড় বড় পাইপ, ওই যে দেখেন, ওই যে দেখেন, এই কোনাটা দেখেন।
ও, জোড়া জোড়া দিবা। পাইপ পাইছো কোথায়?
এই যে দোকানে।
ও, এই কেমন পাইপ? এর পাইপ তো কোনো সময় দেখিনি।
10 মাস কাটা।
হ্যাঁ, চোখে যেতে পারে। আর এগুলো তো লোহা।
এই জন্য মাথা।